আসসালামু আলাইকুম, Delicious Bangla Food এ সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে দুই ধরনের মাংসের রেসিপি শেয়ার করব। একটি হচ্ছে রেস্টুরেন্টের শর্টকাট প্রসেসে গরুর মাংসের কালা ভুনা রেসিপি, আরেকটি হচ্ছে একদম ঘরোয়া মশলায় পারফেক্ট স্বাদের খাসির মাংস। দুইটি রেসিপি কিন্তু অনেক বেশি মজাদার আর অনেক বেশি লোভনীয় হয়েছে। তো প্রথমে আমি গরুর মাংসের কালা ভুনাটা রান্না করে দেখাচ্ছি।
আর এই কালাভুনাটা আজকে আমি রান্না করে দেখাবো রেস্টুরেন্টের মতো করে একেবারে শর্টকাট স্টাইলে। তাহলে আর কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি।
কালাভুনা রান্না করার জন্য আমি এখানে গরুর মাংস নিয়েছি 2 কেজি।
আর কালাভুনা রান্না করার জন্য মাংসটাকে আমি একটু বড় সাইজের পিস করে কেটে নিয়েছি। মাংসের সাথে হাড়, চর্বি সব কিছুই মিশানো আছে এখানে। তবে আপনারা চাইলে খাসির মাংস দিয়েও রান্নাটা করতে পারবেন। এবার এখানে 5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ জিরার গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আপনারা রেডিমেড যে কোনো ব্র্যান্ডের গরম মশলাটাই এখানে ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া। 1 চা চামচ দিচ্ছি জয়ফল গুঁড়া। এবার আমি এখানে একটা স্পেশাল মশলা অ্যাড করব, আর এটার নাম হচ্ছে রাঁধুনি। আমি একটু কাছ থেকে মশলাটাকে দেখাচ্ছি। এই মশলাটাকে আপনারা যে কোনো বড় মশলার দোকানেই পেয়ে যাবেন। 100 গ্রাম রাঁধুনি আপনারা 40 টাকায় পেয়ে যাবেন। এবার মশলাটাকে গুঁড়া করে 1 চা চামচ মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 3টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি সাইজের 4 টুকরা দারুচিনি, এলাচ দিয়ে দিচ্ছি 10 থেকে 12টার মতো, 7-8টার মতো দিয়ে দিচ্ছি লবঙ্গ, জয়ত্রী দিয়ে দিচ্ছি ছোট 2 টুকরা, দিয়ে দিচ্ছি অর্ধেকটা তারামৌরি, 4টা দিচ্ছি গোটা শুকনো মরিচ। আপনারা যদি ঝালটা একটু বেশি খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে মরিচটা একটু বাড়িয়ে দিতে পারেন।
দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। আর এই ভিনেগারটা কিন্তু মাংসটাকে নরম করতে সাহায্য করবে।
এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ সরিষার তেল। আর অবশ্যই কালাভুনা রান্নার সময় সরিষার তেলটাই ব্যবহার করবেন। সবশেষে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ লবণ। আর এই পর্যায়ে লবণটা কিছুটা কম ব্যবহার করতে হবে, আর এর কারণটা আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। এবারে সব ধরনের মশলার সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর মাংসটাকে এমনভাবে মাখাতে হবে যেন মশলাটা মাংসের গায়ে খুব ভালোভাবে লাগে। আমার মাংসটা মাখা হয়ে গেছে, এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। সবার প্রথমে চুলার হাই হিটে 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিব।
এবার আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়ে প্রায় 10 মিনিটের জন্য মাংসটাকে ঢেকে দিব। প্রায় 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু যথেষ্ট পানি ছেড়েছে। যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগে, তাই মাংসটাকে আমি সিদ্ধ করার জন্য আরও কিছুটা গরম পানি অ্যাড করে দিচ্ছি। এবার মাংসটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না মাংসটা প্রপারলি কুক হয়। তবে মাঝে মাঝে ঢাকনা তুলে সামান্য নেড়ে চেড়ে দিতে হবে, আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পানি শুকিয়ে মাংসটা পুড়ে না যায়। 45 থেকে 50 মিনিট পর মাংসটা কিন্তু 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। অথেন্টিক কালাভুনা রান্নার জন্য নর্মালি প্রচুর সময়ের দরকার, কারণ সময় নিয়ে বুনতে বুনতে আস্তে আস্তে কালো করতে হয়। কিন্তু আমি যেহেতু আজকে রান্না করছি রেস্টুরেন্টের শর্টকাট প্রসেসে, সেজন্য মাংসটাকে দ্রুত কালো করতে ব্যবহার করব সয়া সস। 2 কেজি মাংসের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো ডার্ক সয়া সস। অর্থাৎ প্রতি কেজি মাংসের জন্য আপনারা 1 থেকে 1.5 টেবিল চামচের মতো ডার্ক সয়া সস এখানে ব্যবহার করতে পারবেন। এবার এই সয়া সসটাকে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এই রান্নায় কিন্তু সয়া সসটা একটু বুঝে ব্যবহার করতে হবে, বেশি সয়া সস ব্যবহার করলে কিন্তু মাংসের টেস্টটা পাল্টে যাবে। তাছাড়া সয়া সসে যেহেতু লবণ থাকে সেজন্য শুরুতেই কিন্তু লবণটা একটু কমিয়ে দিয়েছিলাম, যাতে করে সয়া সস অ্যাড করার পরে মাংসে লবণ বেশি না হয়ে যায়। সয়া সসটা ব্যবহার করার ফলে মাংসটা প্রায় কালো হয়ে গেছে। এবার আমি অপেক্ষা করব মাংসের পানিটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা শুকিয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন মাংসটা আরও কালচে হয়ে গেছে। এবার এখানে শেষবারের মতো দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ রাঁধুনির গুঁড়া। সামান্য নেড়ে চেড়ে দিচ্ছি। কালাভুনা রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এবার এই মাংসটাকে বাগার দিতে হবে। অন্যদিকে একটা প্যানে নিয়ে নিচ্ছি 1/4 কাপ বা 1 কাপের 4 ভাগের 1 ভাগ সরিষার তেল। তেলটা গরম হলে 3-4 কোয়া রসুন কুচি করে দিয়ে দিচ্ছি। রসুনটা সামান্য ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি 4-5টা শুকনো মরিচ। সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো কুলি করে কেটে রাখা পেঁয়াজ। এবার আমি সব কিছুকে 1 থেকে 1.5 মিনিটের জন্য সামান্য ভেজে নিচ্ছি। এবার এই পেঁয়াজ মরিচটা তেল সহ মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চুলা রাসটা একদম লো করে দিতে হবে আর মাংসটাকে প্রায় 10 মিনিট ঢাকনা দিয়ে ডেকে দমে দিয়ে দিতে হবে। আর এই সময় ঢাকনা তোলা যাবে না, তা না হলে বাগারের ফ্লেভারটা মাংসের মধ্যে ভালোভাবে মিশতে চাইবে না। 10 মিনিট পরে ঢাকনা খুলে মাংসটাকে সামান্য নেড়েচেড়ে দিচ্ছি। ব্যাস, আমার কালা ভুনাটা একদম রেডি। এবার গরম গরম পরিবেশন করার পালা।
আপনাদেরকে আমি এক পিস মাংস ভেঙে দেখাচ্ছি। দেখেন এটা কতটা সফট হয়েছে। মাংসের ভিতরটা একেবারে ড্রাই হয়ে যায়নি আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাবেন।
এবার আমি আপনাদের সঙ্গে খাসির মাংস রান্নার রেসিপিটা শেয়ার করব। খাসির মাংস অনেকভাবেই রান্না করা যায়, তবে আজকে আমি একদম ঘরে থাকা সাধারণ কিছু গরম মশলা দিয়ে পারফেক্টভাবে খাসির মাংস রান্না করে দেখাবো। সেই সাথে খাসির মাংসে যে বাজে একটা স্মেল আসে সেটা দূর করারও একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি নতুন এবং পুরাতন সবাই এখন থেকে পারফেক্টভাবে খাসির মাংস রান্না করতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে একটা মিক্সিং বলে নিয়েছি প্রায় 1.5 কেজি পরিমাণ খাসির মাংস। খাসির মাংস থেকে কিন্তু বাজে একটা গন্ধ আসে যেটা সবাই সহ্য করতে পারে না। এই গন্ধটা দূর করার জন্যই এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার, 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে মাংসের সঙ্গে সবকিছু মিশিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10-15 মিনিট পর পরিষ্কার পানি দিয়ে কয়েকবার পানি পাল্টে পাল্টে মাংসটাকে ভালো করে ধুয়ে নিব। এতে করে খাসির মাংসের যে বাজে একটা গন্ধ আসে সেটা চলে যাবে।
এবার এখানে আমি কিছু মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি জিরার গুঁড়া। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। মাংসে কিন্তু আদার পরিমাণটা একটু বেশি দিতে হয়। এবার দিচ্ছি রসুন বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ। মাংসের গায়ে যাতে মশলাগুলো ভালো করে লাগতে পারে তাই এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। পরে আবার রান্নার সময় তেল দিব। আপনারা চাইলে অন্য যে কোনো তেল এই মাংস রান্নায় ব্যবহার করতে পারেন। এবার এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজের লেয়ারগুলো হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মাংসের সঙ্গে মশলাগুলো ভালো করে মেখে নিতে হবে। আজকের মাংস রান্নায় বিশেষ কোনো মশলা দিব না, সাধারণ মশলাগুলো দিয়েই পারফেক্ট স্বাদে খাসির মাংসটা রান্না করব। অনেকে ভাবে রান্নায় বেশি বেশি মশলা ও স্পেশাল মশলা দিলেই রান্না বেশি স্বাদ হয়। এই ধারণাটা কিন্তু একেবারেই ভুল। ঘরে থাকা সাধারণ মশলা দিয়েও কিন্তু সেরা স্বাদ আনা সম্ভব। তবে রান্নায় কোন পর্যায়ে কোন মশলা দিতে হবে সেটা আপনাকে জানতে হবে এবং রান্নার ধাপগুলো কি হবে সেটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। আমি সময় নিয়ে মাংসের গায়ে গায়ে মশলাগুলোকে ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার মাংসটাকে আধা ঘন্টার জন্য মেরিনেট হতে দিব, আর অবশ্যই ঢাকনা দিয়ে ডেকে রাখতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। মাংস যত বেশি সময় ধরে মেরিনেট হতে দিবেন মাংস রান্না কিন্তু তত বেশি মজা হবে। এবার মূল রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সব মিলিয়ে এই রেসিপিতে আপনারা 120 ml থেকে 150 ml পর্যন্ত তেল দিতে পারেন। তেলটা হালকা গরম হয়ে আসলে এবার এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়েছি 5-6টা এলাচ, 3 টুকরো দারুচিনি, 10-12টা কালো গোলমরিচ আর 5-6টা লবঙ্গ।
এবার মশলাগুলো তেলে ভেজে নিব। 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি আর মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আরও পেঁয়াজ কুচি। মাংস মেরিনেট করার সময়ও কিন্তু পেঁয়াজ দিয়েছিলাম, এখন আরও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ বেশি করে দিলে রান্নার টেস্ট ভালো আসে। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি আর এরই মধ্যে কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। এবার এখানে মেরিনেট করে রাখা মাংসটা দিয়ে দিব। আমি আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখেছিলাম, আপনারা চাইলে আরও বেশি সময় ধরে মেরিনেট করে রেখে দিতে পারেন। এখন নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন এখানে আমি বিশেষ কোনো মশলা ব্যবহার করিনি, সাধারণ কিছু মশলা দিয়ে রান্নাটা করছি। তাই বলে যে রান্নার স্বাদ কম আসবে তা কিন্তু না, স্বাদটাও কিন্তু একদম পারফেক্ট হবে। নেড়েচেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিচ্ছি 10 মিনিট। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার ঢাকনাটা তুলে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কতটা পানি উঠেছে। মাংস যত বেশি তাজা হবে পানি কিন্তু তত বেশি উঠবে। আমি কিন্তু এখানে একটু পানিও ব্যবহার করিনি। নেড়ে চেড়ে দিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেই মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আঁচেই রান্না করে নিচ্ছি আরও 10 মিনিট। ফিরে আসলাম আরও 10 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু যথেষ্ট শুকিয়ে গিয়েছে। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি পানিটা পুরোপুরি শুকিয়ে আসা পর্যন্ত। মাংস ভালো করে কষিয়ে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। সময় নিয়ে মাংসটাকে আপনি যত ভালো করে কষিয়ে নিতে পারবেন মাংসের টেস্ট কিন্তু তত বেশি ভালো আসবে। এছাড়া কষানোর মাধ্যমেও কিন্তু খাসির মাংসের গন্ধ চলে যাবে। ঢাকনা ছাড়া কিছুক্ষণ পরপর নেড়ে দিয়েছি আর 4-5 মিনিটের মতো মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাংসের উপরে কিন্তু তেল বেশি উঠেছে, তার মানে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন মাংসের মধ্যে পানি দিয়ে দিব আর মাংসটা পুরোপুরি সিদ্ধ করে নিব। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর পানিটা কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানি হতে হবে। মাংস রান্নায় কখনো ঠান্ডা পানি দিতে যাবেন না, ঠান্ডা পানি দিলে মাংস সিদ্ধ হতে চাইবে না। এবার নেড়ে চেড়ে দিচ্ছি আর এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা হাইতে থাকবে। যখন বলক চলে আসবে একটু মিডিয়ামে করে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এবার মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। প্রায় 20 মিনিট পর ফিরে আসলাম আর এরই মধ্যে কিন্তু ঢাকনা তুলে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে যদি আপনাদের কাছে মনে হয় মাংস সিদ্ধ হতে আরও বেশি পানি লাগবে তাহলে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিবেন। আর লবণটাও কিন্তু চেক করে নিতে হবে, যদি লাগে তাহলে দিয়ে দিবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটা দোকান থেকে কিনে আনা গরম মশলার গুঁড়া। এবার এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 3-4টা। আর কাঁচামরিচটা কিন্তু ফালি করা না, আস্ত দিয়েছি। এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। আবারও নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার লো আঁচে রান্না করে নিব আরও 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা তুলে দিচ্ছি। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন মাংসের গ্রেভিটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে আর মাংসের কালারটাও কতটা পারফেক্ট হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার চুলাটা অফ করে দিচ্ছি। দেখলেন তো সাধারণ কিছু মশলা দিয়ে কত পারফেক্টভাবে খাসির মাংসটা রান্না করলাম। রান্নার স্টেপ এবং টিপসগুলো যদি ফলো করেন আপনারাও কিন্তু পারফেক্ট স্বাদে খাসির মাংসটা রান্না করে নিতে পারবেন।
আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।